ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কোনোদিন কিচ্ছু চাই নাই, আমি আজকে তিনটা জিনিস চাইবো। এক নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার স্বামী, আমি আপনার কাছে তিনটা জিনিস চাইবো। এর ভিতরে এক নাম্বার, আমার যেদিন ইন্তেকাল হয়ে যাবে, আমার ইন্তেকালের পরে আপনার গায়ে একটা জুব্বা দিয়া আমি খাদিজা আমার কাফনের কাফনটা পরায়া দিবেন। জোরে কন্যা আল্লাহু আকবার। আরেকটু, আল্লাহ নবীর প্রিয়তম স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা এই জিনিসটা চাওয়ার কারণে নবীজির হাস্যোজ্জ্বল চেহারাটা মলিন হয়ে গেল, নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। ডাক দিয়ে বললেন, প্রাণের বিবিরে, ও আমার স্ত্রী খাদিজা গো, আমার জুব্বা দিয়ে তোমার কাফনের কাফন পরাতে হবে, কারণটা কি? আম্মা জান খাদিজা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি খাদিজা জীবনে তেমন কোনো ভালো আমল করতে পারি নাই। অন্ধকার কবর, ডানে মাটি বামে মাটি, আমার নিচে মাটি, বুকের উপরে বাঁশের ছাদ, তার উপরে মাটির চাপা। ইয়া রাসূলুল্লাহ, ওই কঠিন কবরের ভিতরে আমি খাদিজার দেহটা কবরের ভিতরে পড়ে থাকবে, আমি তো তেমন কোনো ভালো আমল করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দয়া করে আপনার গায়ে জান্নাতি শরীরের জান্নাতি পোশাক একটা জুব্বা দিয়া আমার লাশের কাপড়ের কাপড় পরায়া দেন, হয়তো আল্লাহর কবরের ভিতরে আপনার জুব্বা আমার লাশের গায়ে থাকার কারণে আল্লাহর ফেরেশতারা আমার সাথে একটু ভালো ব্যবহার করবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আর দুই নম্বরের দাবি, আমার ইন্তেকালের পরে আপনার সাহাবীরা আমার জন্য কবর যখন রেডি করবে, কবরটা যখন রেডি হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ, আমার দুই নম্বরের দাবি, আমার লাশটাকে ওই কবরের ভিতরে রেখে দেওয়ার আগে আপনি আমার স্বামী দয়া করে ওই কবরের ভিতরে একটু নামবেন, কবরে একটু শুবেন, কবরের মাটিতে একটু গড়াগড়ি দিবেন। আল্লাহু আকবার করবেন না? আমার মায়ের একটু ভালো করে শোনেন, কলিজার টুকরো যুবক একটু কান লাগাও। আল্লাহ নবীজির স্ত্রী যে খাদিজাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন খাদিজার আচরণে আল্লাহ খুশি হয়ে ডাইরেক্ট খাদিজাকে আল্লাহ পাক নিজেই সালাম জানিয়েছেন। চিল্লায় করে ইয়া রাসূলুল্লাহ, জীবনে ভালো আমল করতে পারি নাই, ওই কবরের মাটিগুলো হয়তো আমার সাথে খারাপ ব্যবহার করবে, এমন ভাবে চাপা দিবে, আমার হাড় হাড্ডি সবকিছু গুঁড়া করে ছেড়ে দিবে। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি যদি কবরের ভিতরে একটু নেমেন, আপনার জান্নাতি চেহারা দিয়া আবার কবরের মাটিতে একটু গড়াগড়ি দেন, আপনার জান্নাতি শরীর কবরের মাটিতে লাগার কারণে হয়তো কবরের মাটিগুলো আমার লাশের সঙ্গে একটু ভালো আচরণ করবে। চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। আর একটা দাবি, আমার লাশ কবরে রাখবেন, প্রথম শর্ত জুব্বা দিয়ে কাপড়ের কাপড় পরাবেন, কবরের মাটিতে গড়াগড়ি দিবেন। ইয়া লাশটাকে কবরের মাটিতে রেখে দেওয়ার পরে বাঁশের সামিয়ানা সাপ দিয়া দিবেন, মাটি দিয়া দিবেন, দোয়া হয়ে যাবে, সমস্ত সাহাবারা যার যার মতো করে বাড়িতে চলে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমার 3 নম্বরের দাবি, আপনি আমাকে কবরের ভিতরে একা ফেলা, আপনি আমার কবরের পাশ থেকে যাইতে পারবেন না, আপনি দাঁড়িয়ে থাকবেন। আল্লাহ নবী ডাকতে বলেন, কেন? আম্মা জান খাদিজা(রা) তিনি বলেন, একটু পরেই কবরের ভিতরে আমাকে জাগ্রত করা হবে, কবরের ভিতরে আমাকে তিনটা প্রশ্ন করবে আল্লাহর ফেরেশতারা। কয়টা? মান রব্বুকা ওয়া দীনুকা ওয়া মান নবিয়ুকা, অথবা রাসূলুল্লাহ ছবি দেখানো হবে, মান হাযা রাজুলুন, কে এই ব্যক্তি চিনেন? আল্লাহ নবীজির প্রিয়তমা স্ত্রী ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কবরের পাশ থেকে যাইতে পারবেন না, আমার কবরের ভিতরে আমাকে তিনটা প্রশ্ন করবেন আল্লাহ ফেরেশতারা। একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমার যদি কম বেশি হয়ে যায়, একটু যদি ভুল হয়ে যায়, আমার কবরটা সাপ বিচ্ছুর কবর, জাহান্নামের আযাব আর কবর গজবের কবরে পরিণত হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি আপনার কাছে 3 নম্বর দাবি করি, আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন। আল্লাহর ফেরেশতা আমাকে তিনটা প্রশ্ন করবে, আমি খাদিজা কবরে চুপচাপ পড়ে থাকবো, আপনি আমার স্বামী দয়া করে কবরের উপর থেকে আল্লাহর ফেরেশতার তিনটা প্রশ্নের উত্তর তিনটা আপনি নবী নিজেই দিয়া দিবেন। চিৎকার করে বলুন না।